হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে গামলা এখন থেকে আর একা নয়, এটার মানে কিছু বুঝতে পারলে? কি ভাবছো যে ঠাম্মি এসে গেছে বলে বলছে একা নয়? কি বলতে চাইছে? তার আগে একটা কথা বলি। এই যে গামলার ঠাম্মি এসেছে আর গামলার ঠাম্মি আসবে, এই কদিন ধরে যে আমরা শুনছি, আর বিয়ে বাড়ি, এই যে 2-3 দিনের ভিডিওর মধ্যে ও যে কী হারে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া আরও কিছু কথা তো বলবোই। প্রথমে বলি, এই দুদিন আগের ভিডিওতে গামলা দেখাচ্ছিল সকালবেলায় ওদের বাড়িতে কাঁই কাচর হই চই। তখন কি বললো গামলা যে আমাদের বাড়িতে এরকম ঝামেলা প্রতিদিনই হয়, মানে বস্তি কালচার আর কি। নাহলে সকাল হলে মানুষের বাড়িতে ক্যাঁই ক্যাচর কালচার এরকম, মানে কি কালচার এটা যে সকাল হলেই আমাদের বাড়িতে ঝামেলা হয়? কেন বলেছে কথাটা? আমি দুদিন আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম ওদের বাড়িতে কিন্তু ঝামেলা হয়েছে, এমনকি দাদার সাথেও ওর ঝামেলা হয়েছে। দাদাকে নিয়ে গিয়ে যতই চপ খাওয়া, ফুচকা খাওয়া, ঘুগনি খাওয়া, ঘুরতে নিয়ে যাক, ব্যাগ কিনে দিক, একটা চাপানোতর চলছে। কোথা থেকে খবর পাচ্ছি, কী খবর পাচ্ছি সেটা তো অনেক খবরই পাই, অনেক খবরই পাই, সেগুলো তুলে আনি, যেগুলো মানে পরবর্তীকালে গিয়ে দেখা যায় যে ঠিক হয়ে যায়। তো এইরকমই ঝামেলা হয়েছে তোমাদেরকে বলেছি। ও ঠিক তার পরের দিন আমি ভিডিও দিয়েছি, ঠিক তার পরের দিন ও ভিডিও শুরুতেই বলছে সকালবেলায় যত ঝামেলা কাঁই ক্যাচর হইচই করছে, আমাদের বাড়িতে এরকম প্রতিদিনই হয়। কি শাক দিয়ে মাছ ঢাকতে চাইছিস গামলা, যে আসল ঝামেলার কারণটা আমি এখানে জানাতে চলেছি বলে তুই আগে থাকতে সবাইকে বলে দিচ্ছিস, যে মানে একদম সারেন্ডার করে দিচ্ছিস যে হ্যাঁ আমাদের বাড়িতে এরকম রোজই হয়। সত্যি এরকম রোজই হয়? এ কি ফ্যামিলি, তোদের যে অনেক বন্ডিং, তোদের যে প্রচুর মিলমিশ, মানে একে অপরকে চোখে হারাস, একে অপরের জন্য ঝাঁপিয়ে পড়িস। এই তোর পা চাটাগুলো বলতো না যে তোদের খুব বন্ডিং? তা আমরা তো বন্ডিংয়ের কথায় আগুন অনেক আগেই বলেছি, কিন্তু এই যে সকালবেলা ঝামেলা হচ্ছে, দাদার কাছে মাঝে মাঝে মার খাচ্ছিস, চুলে ধরে টানছে, সেগুলো আমি কোথা থেকে জানলাম? সবই আসে খবর, সবই আসে। আচ্ছা, আরও একটা কথা জানতে পারলাম, ওদের পাড়ায় নাকি বেশ কিছু গৃহবধূ এবং বেশ কিছু মহিলা নাকি ঠিক এই রকমই, মানে গামলার মতন। ওই জন্য কেউ কাউকে না, ওই অনেকে বলে না একে কেন গ্রাম ছাড়া করে না, একে কেন পাড়া ছাড়া করে না, এ কী করে এইসব করে, তারপরেও পাড়ায় মুখ দেখায় কি করে। তো শোনা যাচ্ছে ওদের পাড়াতেও নাকি আরও কিছু গৃহবধূ বা আরও কিছু মানে কি বলবো ওই মেয়ে যারা রয়েছে আর কি, তারাও নাকি এই রকম মানে দুটো পাঁচটা করে বেড়ায় আর কি, মানে ওটা ওখানকার ফ্যাশন যাকে বলে, ওখানকার ফ্যাশন। তো এরকম একটা কথা শুনতে পেলাম। তো যাই হোক, গামলার বাড়িতে ঝগড়াঝাটি হয়েছিল, আমি যেই সময় তোমাদেরকে বলেছিলাম দাদা মুখ তুলে তাকালো না, আজকেও দাদার মুখে ক্যামেরা ফেলেছে, দাদা কিন্তু একটি বারের জন্য এক সেকেন্ডের জন্য মাথা তোলেনি। তুই ভাই যতই দেখাস, কদিন পর আবার শুনবো তুই কোথাও ফ্ল্যাট নিয়ে চলে গেছিস কারোর হাত ধরে। কারণ এই যে বেশি দিন তোকে তোর দাদা সহ্য করবে না, তুই যতই দাঁত বার করিস না কেন। এবারে হচ্ছে এই যে লাল টমেটো লাল টমেটো, বৌদি সেখানে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে যে হ্যাঁ আমি আজকে সারা রাত সাজবো, আমি মেকআপ করব এবং হ্যাঁ টমেটোর মতো গাল করব। তো এই যে এগুলো নিয়ে এত চর্চা ফর্চা চলছে বলে ওকে বলতে হচ্ছে টমেটোর মতো গাল করবো। যাই হোক, বৌদিকেও লাইনে নামিয়ে এনেছিস, তোরই মতো শিক্ষা দিচ্ছিস, খুব ভালো কথা। মানে বাড়ির প্রত্যেকটি মহিলাই এক্সে বার্কার এক। ওই যে বললাম পাড়ায় একটা ফ্যাশন আছে, সেই জন্যই মানে ওটা একটা ট্রেন্ডিং, ওই পাড়ার ট্রেন্ডিং। এবারে দেখো ওই যে ওদের বাড়িতে যে আসে না টোনা পোনা আসে, যে ভাই বুনু দাদা ভাই সব বলে, যে তার মাও এসে খুব গল্পগাছা করে অমাবস্যার সঙ্গে, তারা তাদের বাড়িতে যায়, আম নিয়ে আসে, শাক নিয়ে আসে, খুব আমরা দেখেছি অনেক জায়গায় ঘুরতেও গেছে একসঙ্গে, রিলসও বানিয়েছে। ও মা, ফোকলার রেকর্ডিং থেকে শুনলাম যে ওই মহিলাটিও নাকি এই তোমার ওর ঘটকালির ব্যাপারে ছিল, মানে এই ফোকলার সাথে গামলার বিয়ের ব্যাপারটা ওই মহিলাটিও নাকি প্রথম থেকে জানতো এবং রাজি ছিল। মানে ওর লিগাল যে হাজবেন্ড আছে সে হচ্ছে খারাপ, সে হচ্ছে খারাপ, তাই তুমি এই ফোকলার সঙ্গে বিয়ে দিয়ে দাও। মানে এই অমাবস্যার সঙ্গে এই জন্যই তো এত মিল। তাই তো বলি, বলে আমরা দুই যা, আমরা দুই বন্ধু, সবসময় বলে এত গল্প গাছা, কিন্তু কদিন ধরে আর দেখা যাচ্ছে না। মানে যবে থেকে ফোকলার রেকর্ডিং বেরিয়ে গেছে যে ওই মহিলাও মানে এর সঙ্গে যুক্ত, বিয়ের ব্যাপারটা সাপোর্ট করেছিল, তবে থেকে দেখা যাচ্ছে না। এমনকি তার মেয়েরা কালকে কিন্তু ওই টোটোতে যখন ওরা হাটে গেল তখন কিন্তু ওর মেয়েও ছিল, কিন্তু মেয়েকে সেভাবে ক্যামেরায় দেখায়নি। আজকে এক ঝলক কলতলায় মেয়েকে দেখালো, দেখলাম, যেহেতু ওই গতকাল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে যে মেয়েকে দেখায়নি কেন, তো আজকে যাই হোক দেখিয়েছে। তো এখানে কথা হচ্ছে ফোকলার রেকর্ডিং থেকে অনেক অনেক কথা বেরিয়ে আসছে, আর সেইগুলো কিছুটা ও চাপা দেওয়ার চেষ্টা করছে, আর কিছুটা প্রকাশ করে দিচ্ছে, কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে। যেমন ধরো বলছে বাপি তো ডিউটি থেকে ছুটিই পাচ্ছে না, আজকে বললো বাপি ডিউটি থেকে ছুটিই পাচ্ছে না। আরে ভাই কোন ডিউটি করে রে যে ছুটিই পায় না, ছুটিই পায় না, কি ডিউটি করে মানুষ? কি মানে পুলিশে চাকরি করে না? তাদের কি ঘর সংসার পরিবার বাচ্চা কাচ্চা মানে বউ মা কেউ থাকে না? আমি অবাক হয়ে যাই। আমাদের যিনি মানে আমাদের আরামবাগ থানার যিনি বড়বাবু, একদম মানে থানার বড়বাবু, উনিও কিন্তু আমাদের এই ফ্ল্যাটে মানে আমাদের অ্যাপার্টমেন্টেই থাকে, দোতলায় থাকে। উনি অবশ্য ওনার নন, মানে ভাড়াটিয়া আর কি। তো বেশ কয়েক মাস রয়েছে উনি এখানে ট্রান্সফার হয়ে এসছেন। ওনাকে প্রতিদিন দেখি উনি ওই বাতিওয়ালা গাড়িতে প্রতিদিন উনি রাত্রে আসেন, উনি বড়বাবু, উনি প্রতিদিন আসেন, কখনো অনেক রাত্রে আসেন, কখনো দুপুরে আসেন, মানে যেমন যেমন ডিউটি পড়ে। উনি বড় পোস্টে আছেন, আর তোর বাবা তো ড্রাইভারই করে, তাও ছুটি পায় না। মানে আমি এই প্রসঙ্গটা কেন বললাম, ওর বাবাকে একদম পুলিশের হনু বিরাট একদম এসপি ডিএসপি ও মানাতে চায়, সেজন্য ছুটি পায় না। আমার বাপি তো ছুটি পায় না, তাই জন্য বাপিকে নিয়ে ফুল ফ্যামিলি হয়ে যেত, তাই জন্য ফুল ফ্যামিলিটা হচ্ছে না। আরে তোর যে একটা কোলের ছেলে আছে সেটা তুই ভুলে যাস। কোলের ছেলে তো কোলে আর নেই, যাই হোক, সেই ছেলেটা বাচ্চাটা জ্বরে জ্বরে কাতরাচ্ছিল, যত সে জ্বরে ছটফট করছে তোর হাসি তত খিলখিলিয়ে বেরোচ্ছে। ছি ছি আর ছি, মানে বাচ্চার জন্য কোনো হা হুতাশ নেই, হ্যাঁ শুধু মজা হবে। ওই অমাবস্যা বলছে মা আসছে মজা হবে, ওদের শুধু মজাই মজা, মজাই মজা, আর ফুল ফ্যামিলি হচ্ছে না। মানে আজকে ঠাম্মি আসলো, ফুল ফ্যামিলি হয়ে গেল, ও হ্যাঁ একজন নেই, বাপি নেই, বাপি তো ছুটি পাচ্ছে না। আমি এই প্রসঙ্গে আমাদের বড়বাবুর কথাটা বললাম যে উনি কত বড় পোস্টে রয়েছেন, হ্যাঁ ওনার মানে ফ্যামিলি এখানে থাকে, উনি প্রতিদিন হয়তো আসার টাইমের ঠিক নেই কিন্তু প্রতিদিন আসছে। আর তোর বাপ কোন থানার কোন হনুরে কোন পদে আছে যে ছুটিই পায় না, কেন আসে না, কেন পাশ কাটিয়ে চলে, আগের ভিডিওতে বলে দিয়েছি, আশা করি তুই দেখেও নিয়েছিস। তো সেক্ষেত্রে আমরা সবটা জানি যে কেন আসে না আর কেন ছুটি পায় না। ছুটি সবই পায়, ছুটি সবই পায়, কেন আসে না। তো যাই হোক, এবারে হচ্ছে কন্ট্রোভার্সির আরেকটা কথা বলি, যেখানে এখানে সবাই ওকে বলছে যে তোমার বাচ্চা হচ্ছে জ্বরে কাতরাচ্ছে, তুমি একটাবার, একজন লিখেছে তুমি একটাবার পুজো দিয়ে এসো, মানে বাচ্চার নামে পুজো দিয়ে এসো, মা তো বাচ্চার নামে পুজো দিয়ে এসো। ও মা, যে যত বলে ওর তত খিলখিলানি আর মজা আর আনন্দ, দাঁত কেলানি যাকে বলে, সেগুলো বেড়ে যায়। এ মা না মা নামের কলঙ্ক, মা না মা নামের কলঙ্ক। আজকে দেখলাম ওই কোরিয়ান সাজ, সাইজ বলছি সরি, কোরিয়ান সাজে সেজেছে, ও নিজেই বলল অসম্ভব সুন্দর লাগছে আমাকে। তুই সুন্দর, যার মন সুন্দর হয় না তার মুখও সুন্দর হয় না, কারণ মনটা আসল সুন্দর হওয়া চাই, রূপে কী বা যায় আসে। তোর না মনটা সুন্দর না তোর মুখটা সুন্দর, তুই নিজেকে কি ভাবিস কে জানে। তো সেক্ষেত্রে ওর মা বলছে দেখো দেখো কি সুন্দর সাজাচ্ছে আমার মেয়েকে, যেন বাচ্চা কচি মেয়ে, একবার প্লে স্কুলে ভর্তি হয়ে যা, ছেলের থেকেও নিচু ক্লাসে প্লে স্কুলে ভর্তি হয়ে যায়, যেখানে বাচ্চারা 2.5 বছর 2 বছরে ভর্তি হয়ে যায়, তুই সেখানে ভর্তি হয়ে যা।
তুই তো এখন কচি সেজে থাকিস, অথচ কাল যখন তোর বান্ধবীর সঙ্গে দেখা হলো, ও তখন কি বলল বন্ধুরা, যে 15 বছর পর দেখা হলো, 15 বছর পর দেখা হলো স্কুল শেষ হওয়ার পর। তোর স্কুল শেষ হয়েছে 15 বছর, আর আমরা যতদূর জানি যে এইচএস আমরা দিই 18 বছরে, মানে আমাদের স্কুল জীবন 18 বছরে শেষ, কারণ আমাদের সময়কার, কারণ আমি নিজে স্কুলে পড়েছি, মানে আমাদের সময় কলেজে এইচএস ছিল না, অনেক আগে ছিল, আমাদের অনেক আগের ব্যাচ ছিল, আমাদের অনেক আগেই স্কুলে এইচএস হয়ে গেল, সব স্কুলে এইচএসটা পড়তে পারবে। আমি নিজেও এইচএস দিয়েছি স্কুল থেকে, তারপর কলেজ গিয়েছি। তো স্কুল থেকে এখনও কিন্তু স্কুলেই এইচএস। তো সেক্ষেত্রে ও আমাদের থেকে যেহেতু ছোটো, তো সেক্ষেত্রে ও আমাদের পরে অনেক পরের ব্যাচেও যদি এইচএস দেয় তাহলে ওর স্কুল থেকেই দিতে হবে। তাহলে স্কুল যদি ও ছাড়ে তাহলে 18 আর 15 হিসেব মতো 18। আর যদি হ্যাঁ, যদি মাধ্যমিক পর্যন্ত দিয়ে অন্য স্কুলে গিয়ে ভর্তি, অনেকে আছে আর সাবজেক্ট পছন্দ হয় না, স্ট্রিম চেঞ্জ করে, তো সেক্ষেত্রে মানে স্ট্রিম থাকে না, পছন্দসই হয় না, অন্যান্য এইচএস স্কুলে গিয়েও ভর্তি হয়। কারণ আমি যে স্কুলে পড়েছি, আমি মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছোটো থেকেই সেই স্কুলে পড়েছি, তো সেখানে অনেক বাইরের মেয়েরা দেখতাম আসতো, 11-12-এ ভর্তি হয়েছিল সেই ব্যাচে, তো তারা অন্য স্কুল থেকে এসছে। তো ও যদি অন্য স্কুলেও যায় মাধ্যমিকের পর, জানলাম মাধ্যমিকের সময় থেকেই ওর বন্ধুর সাথে মানে কি বলবো ওই দেখা সাক্ষাৎ শেষ হয়ে গেছে। তার মানে মাধ্যমিক 16 বছরে দিয়েছে, আজকে যদি 15 বছর ওর হচ্ছে তোমার মানে কি বলবো বয়স, মানে 15 বছর পর দেখা হয়, তাহলে 16 + 15 কত হচ্ছে 31 ওর এজ হচ্ছে। ভাবতে পারো, মানে সব দিকে মিথ্যে, এজটা পর্যন্ত মিথ্যে। ভাই আমাদের তো কেউ এজ জিজ্ঞেস করলে আমরা হাসতে হাসতে বলি, কারণ আমরা বুড়ো হয়ে যাচ্ছি বা বুড়ি হয়ে যাচ্ছি ভাবি না, ভাবি আমরা অভিজ্ঞতার দিক থেকে অনেক বেশি, যেহেতু সময় বাড়ছে, দিন বাড়ছে, ছোটোদের থেকে আমাদের অভিজ্ঞতা অনেক বেশি, মানে আমরা পরিপক্ক, এটা মনে করে বয়সটা খুললাম খুল্লা বলতে পারি। তো সেখানে ওর যদি ও 15 বছর দেখা হয়নি, ও যদি 16 বছরে মাধ্যমিক দিয়ে ও স্কুল ছাড়ে তাহলে 31 বছর বয়স হচ্ছে, আর যদি উচ্চ মাধ্যমিক দেওয়া মানে দিয়ে স্কুল ছাড়ে তাহলে 18 + 15 বছর, তাহলে হচ্ছে 33 বছর। ভাবতে পারো, সেখানে কিনা কচি 25 26 25 26 25 26, মানে ভাবতে অবাক লাগে। এটা 25 26 করে রটায় কেন জানো? ওর লিগাল যে হাজব্যান্ড রয়েছে তাকে বুড়ো বানাবার জন্য, মানে সে বুড়ো আর হচ্ছে এ হচ্ছে কচি। তাহলে এর যদি হিসেব মতো 33 হয়, মানে গামলার 33 হিসেব মতো হচ্ছে, ওর বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়ে ও নিজেই বলে ফেলছে এই সমস্ত, ওর বান্ধবী সব মানে খুলে ফেলছে পোল। তো সেক্ষেত্রে ওর যদি 33 হয়, তো ওর হাজব্যান্ডের যদি 40 40 করে লোকে 40-এর বুড়ো 40-এর বুড়ো করেছে, 6-7 বছরের ডিফারেন্স নর্মাল ব্যাপার, হতেই পারে।
তার মানে বুঝতে পারছো কত বড় মিথ্যে কথাটা এতদিন আমাদেরকে বলেছে। আজকে গল্পের ছলে বান্ধবীকে চা খাওয়াতে খাওয়াতে জাস্ট পর্দা ফাঁস হয়ে গেল। কত বড় মিথ্যে কথা। হ্যাঁ, অনেকে বলবে বয়সটা ম্যাটার নয়, সে 25-26ই হোক 31-33ই হোক, একদম ঠিক তাই। কিন্তু এত কচি সাজায় কেন ওকে? সেটাই হচ্ছে কথা। যারা সাজায় বা ও নিজে সেজে থাকে, নিজেও বলেছে, তো সেক্ষেত্রে কোনোটাই তো মিলছে না। কখনো বলে আমি কলেজে পড়েছি, কলেজের বন্ধু বিশে দাদা, কলেজের দাদা বিশে। আবার কখনো বলে আমার তো মানে 18 বছর হওয়ার আগেই বিয়ে হয়ে গিয়েছিল, সেই জন্য আধার কার্ডটা তখন না, সরি ভোটার কার্ডটা তখন হয়নি, এখানের নামে পরে ভোটার কার্ড হয়েছিল। এটাও কিন্তু বলেছিল যখন 5 লাখ টাকা ট্রান্সফার হয়ে গিয়েছিল বাচ্চার বাবার ঠাম্মির অ্যাকাউন্টে, সেই সময় কাঁদতে কাঁদতে বলেছিল আমার তো 18 বছর হওয়ার আগেই বিয়ে হয়েছিল। তাহলে ও কলেজে কখন পড়লো, ও কখন এইচএস দিল, মানে ওর দৌড় মনে হয় ওই মাধ্যমিক অবধি, তাও পড়েছে কি না সন্দেহ। তাহলে কি 1 বছর বয়সে ভর্তি হয়েছে? কারণ 15 বছর বান্ধবী, স্কুলের বান্ধবীর সঙ্গে দেখা নেই, তাহলে কি 1 বছর ভর্তি হয়েছে? মানে 1 বছর বা 1 বছর না, সরি, ওই তোমার 10 বছরে ভর্তি হয়েছে। 10 বছরে ওর মানে মাধ্যমিক টাধ্যমিক সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওয়াও, বাপরে বাপ, কত বড় মিথ্যে কথা দিনের পর দিন, দিনের পর দিন দর্শকদেরকে বলে গেছে। আরে ভাই, বয়স লুকোবার কি আছে? বয়স একদিন বাড়লো তো একদিন হলো, আজ যে জন্মালো রাত পোহালে তার দুদিন বয়স হয়ে যাবে, এটা লুকোবার কি আছে? কচি সাজতে হবে না? দেখো না কীরকম ন্যাকা ন্যাকা কথা বলে। এদিকে সবাই ছেলে নিয়ে ব্যতিব্যস্ত, কমেন্ট বক্স ছেলের ব্যাপারে ভরে গেছে, ওর ন্যাকামি তত বেড়ে গেছে, ওর ন্যাকামি তত বেড়ে গেছে। সবাই বলছে পুজো দিয়ে এসো, হ্যাঁ সবাই বলছে পুজো দিয়ে এসো, ছেলের কথা বলো, ছেলের কথা ভাবো। বলে দুঃশালা এইসব ছেলের কথা যে কেন বলে, ও মনে মনে সেটাই ভাবে। কারণ কিছুদিন আগে যখন মানে কি বলবো, ওই ফোকলা সম্পর্কে একটা কমেন্ট, না ফোকলা সম্পর্কে না, সরি কমেন্ট করেছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো তোমাকে বেচে খায়, তুমি ওদের কাছে লক্ষ্মী, বুড়ি বুড়ি কন্ট্রোভার্সি ক্রিয়েটার সব বুড়িগুলো, এরকম একজন কমেন্ট করেছিল, মানে ওর পাচাটা সেখানে লাভ রিয়াক্ট দিয়েছিল। আর কিছু দর্শক ওকে, দু চারজন দর্শক ওকে তখন জিজ্ঞাসা করেছিল যে ছেলের ব্যাপারটা কি হলো, একটু প্লিজ খোলসা করে বলো, যে তুমি সত্যিই কি ছেলেকে পাবে না, কবে দেখবো। তো সেক্ষেত্রে সেখানে লাভ রিয়াক্ট দেয়নি, কি করে দেবে ভালোবাসার চিহ্ন, ভালোবাসা কি করে ফলাবে? কারণ দূর বাবা, এগুলো বলে তুমি বিরক্ত করে দিচ্ছে এরা, ওখানে ভালোবাসা দিতে পারেনি। তো সেক্ষেত্রে ছেলের কথা বললে ও সত্যিই রাগ হয়। কমেন্ট বক্সে ওকে বলো না ছেলের জন্য পুজো দিতে, ছেলের জন্য ভালো মন্দ চিন্তা করতে, বরং বলো এই তোমার ছেলে অসুস্থ, তুমি ঢাক ঢোল পিটিয়ে একটা বক্স লাগিয়ে নাচ করো, ডান্স করো। লজ্জা লাগে না? বিড়াল সাজতে বসেছে, ওর মুখটা তো এমনিই বিড়ালের মতন, মুখটা তো এমনিই বিড়ালের মতন। কেউ কেউ বলে যে খুব সুন্দর, খুব সুন্দর, আমার কাছে মনে হয় না, আমি বহুদিন আগেই বলেছি ও হচ্ছে লাইফার ডুপ্লিকেট।
এ কেলো এ ধোলো, এই হচ্ছে তফাৎ। পুরো লাইফার ডুপ্লিকেট। লাইফাকে খুব ভাল লাগে কি? কার ভাল লাগে বাবা আমি জানি না। তো লাইফার ডুপ্লিকেট। এ হচ্ছে কেলো, এ হচ্ছে ধোলো। এ যদি কেলো হতো তাহলে আর কেউ সুন্দরী বলতো না। কি আছে, চোখ নাক কিছুই সুন্দর নয়, মুখের কাটিং কিছুই সুন্দর নয়, তো তবু একে সবাই সুন্দরী সুন্দরী বলে একদম মানে প্যাম্পার করে। যাই হোক, কিছু বলার নেই এই ব্যাপারটা। কারণ ওনার আগে সপ্রথমেই বললাম যে মানুষের রূপ দিয়ে বিচার নয়, মানুষের মুখ দিয়ে বিচার নয়, মানুষের মন দিয়ে বিচার করতে হয়। কিন্তু ওর মনটা কতখানি কদর্য দেখো, যে বাচ্চাটার এতটা শরীর খারাপ, ভাবতেও খারাপ লাগে যে সোনা বাবা জানি না যে কোন জন্মের পাপের ফল ভোগ করছে। ও তো এখন শিশু নারায়ণ, ওর কোনো পাপ এখন নেই, কিন্তু কোনো এক জন্মের হয়তো পাপের ফল ও ভোগ করছে। যাই হোক, এবারে হচ্ছে যেটা বলবার সেটা হচ্ছে এই যে কন্ট্রোভার্সি ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, মা দিচ্ছে, মেয়ে দিচ্ছে, আবার মেয়ের ঠাম্মি দিল্লির লাড্ডু নিয়ে এসেছে। দিল্লির লাড্ডু জো খায়া ও ভি পস্তায়া, জো নেহি খায়া ও ভি পস্তায়েগা, এরকম একটা মানে কাহাবত আছে আর কি। তো সেক্ষেত্রে আমি হিন্দিতে ভীষণ দুর্বল, তো সেক্ষেত্রে ওই ডায়লগ ও দিল, তুই পস্তাচ্ছিস না, খেয়ে পস্তাচ্ছিস না না খেয়ে পস্তাচ্ছিস? তুই তো খেয়ে একবার পস্তেছিস, 5 বছর সংসার করে দিল্লির লাড্ডু খেয়ে পস্তেছিস, তাহলে আবার সেকেন্ড টাইম লাড্ডু খেতে গিয়েছিলি কেন? সেখানে একদম সাত পাকে ঘুরে মোমবাতির শিখার চারিদিকে অগ্নিসাক্ষী করে ঘুরে তুই কেন বিয়ে করতে গেছিলি? মানুষ তো মানে ন্যাড়া তো বেলতলাতে একবারই যায়, তুই কেন দুবার গিয়েছিলি? তোকে যদি এখনও কোনো লাড্ডু এসে বলে চলো ছাদনাতলায় যাই, তুই নাচতে নাচতে যাবি, কারণ তুই জানিস বিয়ে ভাঙা বিয়ে গড়ার খেলাটা খুব সহজ। তো দিল্লির লাড্ডু নিয়ে ওর কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, কারণ দিল্লির লাড্ডুর সাথে বিয়ের ব্যাপারটা থাকে, আর ওর এইসব বিয়ে থা শাদি সুদা ব্যাপারটা হচ্ছে একদম মানে কি বলবো, ওর হাতে জল ভাত, ছেলের হাতের মোয়া, ছেলে ভোলানো মোয়া। তো সেক্ষেত্রে ও ওখানে লাড্ডু এনেছে, ঠাম্মি লাড্ডু এনেছে, ওইখানেই স্টপ করতে পারতো। ওটাকে নিয়ে সেই কত রকমের কাহাবাত বলে লাড্ডু দেখিয়ে, তারপরে ওর মাও এরম করে লাড্ডু খাচ্ছে, খাও খাও দিল্লির লাড্ডু খাও। হ্যাঁ, তুই এত জোটাচ্ছিস, তোর মায়ের জন্য একটু জুটিয়ে দে না। তোর মায়ের লাড্ডু তো এখন থানায় পড়ে থাকে, মানে ব্যারাকে পড়ে থাকে, তোর মায়ের ঠিক লাড্ডু মানে কি বলবো দূরে দূরে আছে, অসুবিধে নেই। তোদের পাড়ায় যখন ওই ফ্যাশনটা আছে, তোর মায়ের জন্য একটা লাড্ডু এনে দে, তোর মায়ের এখনও দিল্লির লাড্ডু খাওয়ার শখ আছে। মানে এরা এত অসভ্য নোংরা ঘৃণ্য ফ্যামিলি, মানে মানে যত বলবো তত কম পড়বে, কিছুতেই বলে আশ মেটে না। আর এদের নোংরামো তত মানে নোংরামোর পারদ তত চড়তে থাকে, তত চড়তে থাকে।
এবার দেখলাম শেষ মুহূর্তে ওর ঠাম্মি অনেক তোমার ওই ড্রেস ব্রেস নিয়ে এসছে, বলছে এটাও খুব সুন্দর, এটাও ভালো লাগছে, এটাও বেশ ভালো। একটা পার্পেল কালারের দেখালো, একটা হোয়াইটের ওপরে মনে হচ্ছে ইয়েলিশ ব্যাপার রয়েছে, ইয়েলো ইয়েলো মতো রয়েছে, দেখালো, সব দেখালো। বেশ, আমার মনে হয় যেটা উনি ওর ঠাম্মি এনেছে গিফট, তো সেটা মনে হয় ওর যে যে জিনিসগুলো পছন্দ করে, যে জিনিসগুলো ও কেনে, তার চাইতে মনে হয় ঠাম্মির চয়েস ভালো, ঠাম্মির রুচি তার চাইতে ভালো, মানে কেনাকাটার দিক থেকে বলছি। কেননা যে কটা পিস দেখালো মোটামুটি সুন্দর দেখতে। এবার দেখো কোয়ালিটি খুললে পরে কেমন হবে, তার তো সবই প্যাকেটের ভেতর থেকে দেখলাম, দেখে মোটামুটি মনে হলো ও যেগুলো পছন্দ করেছে পমপমওয়ালা, আজকে আবার বাটিক প্রিন্টের চুড়িদারটা পরে আনতে গিয়েছিল, কি ড্রেস সেন্স দেখতে পাচ্ছ, একটা বাটিক প্রিন্টের চুড়িদার পরেছে, তার সঙ্গে একটা লেগিংস পরতে পারতো, লাল অথবা কালো, সুন্দর লাগতো, পরেনি। কি পরেছে, একটা ঢোলা জিন্স পরেছে। আর ঢোলা জিন্সটা যখন পরলি সেটা তো ওই পায়ের নিচ পর্যন্ত সেই চুড়িদারটা পরার দরকার ছিল না, মানে কোনো সেন্স নেই, মানে ভাবতেও অবাক লাগে। একটা লেগিংস পরে নিলে ব্যাস, যেহেতু তুই পায়ের নিচ পর্যন্ত কাটা চুড়িদার পরেছিস, সেখার সঙ্গে একটা ঢোলা ঢোলা পরেছে। ওর মায়ের ভিডিওতে দেখা গেল যখন ও মানে ওই গাড়িতে উঠছে, ফুল বডি দেখালো, কি বিচ্ছিরি লাগছে ওকে, ওই গলা পর্যন্তই ঠিক আছে, হ্যাঁ, কিন্তু ফুল বডি যখন দেখায় কি বিচ্ছিরি লাগে বাবারে, একটা জাস্ট কি বলবো। যাই হোক, একজন ওর কমেন্ট বক্সেই লিখেছে ক্রিয়েশন অফ মৌকে দেখো, হ্যাঁ আমাদের মৌ, কল্লোলের মৌ আর কি। তো মৌ সত্যি কত অ্যাক্টিভ, লাইভ করছে, নাইটি এই সমস্ত জিনিস বিক্রি করছে লাইভে, তারপরে ভ্লগিং করছে। ও নিজে একজন ক্যান্সার সার্ভাইভার, মানে ভাবতে অবাক লাগে কতটা ফিট। মৌকে দেখে কেউ বলবে অসুস্থ? সত্যি যিনি কমেন্ট করেছেন অনেক ভাবনা চিন্তা করে করেছেন, আমি একদম ওনার সাথে একমত। সেখানে ওর স্কিন ঝুলে যাচ্ছে, সবাই বলছে ওর স্কিন ঝুলে যাচ্ছে, তোমার চাইতে দেখো কত বড় যারা এজেড ক্রিয়েটার রয়েছে ওর চাইতে বড় আর কি, হ্যাঁ তারা কত স্ট্রং, সত্যিই তাই। মৌ তো একজন পেশেন্ট হিসেব মতো, তো সেখানে ও কতখানি স্ট্রং, এ কি কি আছে এর মধ্যে, মানে আমরা তো কিছুই পজিটিভ খুঁজে পাই না, আমি তো কিছুই খুঁজে পাই না পজিটিভ, কী জিনিস আছে এর মধ্যে? আছে পেট ভর্তি অশিক্ষা আর ওই পার্স ভর্তি টাকা, তার জন্য ভাবে আমি দুনিয়া কিনে নেব, সবাইকে আমার পায়ের তলায় এনে ফেলবো, সেটাই ভাবে। ওই যে জুতো কিনে দিচ্ছে মায়ের জন্য, জুতো কিনে মা মডেলিং যারা করে মডেলদের মতন ওই পা নাচিয়ে নাচিয়ে ভিডিওতে দেখাচ্ছে, লজ্জা নেই, শরম নেই, নির্লজ্জ বেহায়া ফ্যামিলি, যত বলবো তত কম পড়বে, যত বলবো তত কম পড়বে। যাই হোক, ও যে সমস্ত নোংরামি করছে, প্রধান পার্টনার হচ্ছে ওর মা এবং ঠাম্মি।
নোংরামির সাপোর্টার মা এবং ঠাম্মি, এখন বৌদিও জয়েন হয়েছে। তো বাড়ির সবাইকে যদি একে একে টাকা মুখে গুজে, জিনিস মুখে গুজে একে একে নিজের দলে আনতে পারে, তাহলে তো ভাই খুললাম খুললা নোংরামি করবেই। ওয়াইটির দর্শক, ওয়াইটি প্ল্যাটফর্ম থোড়াই কেয়ার করে, বুড়ো আঙুল দেখিয়ে চলবে। এই যে এত মানুষ বলেছিল তুমি ওয়েট বেড়ে যাচ্ছে, তুমি এটা করো, তুমি জিমে যাও, তুমি এইটা খেও না, ওটা খেও না, ও কোনো কথা শুনেছে? কোনো দর্শকদের কোনো কথা শুনেছে? এই যে তোমরা সবাই বলছো ছেলে অসুস্থ, ছেলে অসুস্থ, আমরা তো ভিডিওতে বলছি, বাট কমেন্ট বক্স একবার হলেও তো পড়ে, লাভ রিয়াক্ট দিক চাই না দিক, পড়ে তো অবশ্যই। তো এই যে অসুস্থ, একবারও হা হুতাশ আছে না মায়ের মধ্যে না মেয়ের মধ্যে? ঠাম্মির কথা না বাজিয়ে দিলাম, সে আজই আসলো। কারোর মধ্যে হা হুতাশ আছে? কিচ্ছু নেই, শুধু মজা হবে, মজা হবে, মজা হবে, খেলা হবে, মজা হবে। ওরা শুধু খেলতে ব্যস্ত, ওরা ল্যাটা নিয়ে শুধু খেলতে ব্যস্ত, নোংরা ফ্যামিলি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও আসছি ফোকলার কাণ্ড কারখানা নিয়ে। তো আজকে আর হবে না, আগামীকাল বলবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।